কাম সারছে ভাই, গ্যাস সিলিন্ডার পাই না নাকি? বাবার গো তাড়াতাড়ি করে আসি।
এই ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
খিদা তো পুরা হারে না। কনে গো, শুনছ না?
কি হয়েছে কও?
খিদা লাগছে, কটা বাদ দাও তো।
আমু আইতেনছি।
হ। মুড়ি কে তোমার ভাতে সর গেছি।
তুমি যেমন কিপটা, তোমার এরকম করে দেওয়া উচিত।
কিপটা দেহে এত কিছু করা পারছি, এত বড় একটা বাড়ি করছি, ডেলি দিন শাড়ি এনে দিই, ডেলি দিন না মাসে তো একবার এনে দিই, সুন্দর সুন্দর শাড়ি বড় কান নিগে। হ্যাঁ কিপটা গো আবার নাকি?
বেশি কথা, এই বাপের বাড়ির থেকে একটা শাড়ি নিয়েছি, একটা শাড়ি পরে আমি বই রয়েছি, এত একটা শাড়ি কিনা দিলাম না আবার কও।
মিথ্যা কথা কম কইবে।
হ্যাঁ আমি মিথ্যা কথা কইবেন তোমার নগে।
তুমি আমার ধমক দিলে, তোমার আমি কম ভালোবাসি নাকি? শাড়ি ব্লাউজ ছায়া কেরায় না দেখ না, তোমার কি অন্য কোনো বাতার আছে নাকি?
মুখ সামলে কথা কইবে আর আছে মুখের মধ্যে পা বইরে দিমু।
না গো, তোমার আমি ওইটা তো চাই নাই। বড় দুপুরবেলা মুড়ি দেয় না, ভাত করা পারলা না।
মুখ সামলে কথা কইবে, যেটা দিছি এটাই খাও। কালার কিপটা সুদা বুড়িয়ে।
হেই, তুমি কি করো?
এই মুড়ি যে খাইছো পাঙ্গাস মাছের তরকারি দিয়ে, এই থালটা মাথার না না
তো কাঁসার থালটা আমার করে মাঝে না সাবান দেখো,
দেখে আমি মাছ দেবো,
ছাই আছে, ছাইটা বাসো।
ছাই দেবো মাছ।
এই তো মাটি, এটা কি দেখো না, এটা কি মাটি না? মাটিতে মাজা পারো না?
সাবান রইছে
কতদিন টিকবো কাঁসার থালটা? কাঁসার থালাটা আমার করে তুই ঘষো, যেটা 5 বছর টিকতো, এটা 2 বছর তো টিকবো না।
শালার পাটা সব জানি কিন্তু কিপটা আমি কিন্তু খাটে না। এদিকে যাইবে, যাই কামে গেছে যাইবেন চলে এই কামে যাও।
আজকে পোলা পানের নিগা আমার বকা শোনার না বুড়ির কাছে। পোলা পান কো একটা তো দেখি না, বেলা 11টা বাজে, এখন কি ঘুম থেকে ওঠে নাই? দেখি কি করে।
কি রে, দুইটাই তো বাচ্চা শোরের মতন হয়ে রেছস। উঠ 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 উঠ।
কি হলো রে?
তোর কি কাম নাম নাই কে?
তুমি আমার নাচতে দিলে, এত বড় হয়ে গেছি তাও মারো।
তোর তো মার্ডার করি না হিড়ে তো ভাগ্য।
আমরা বাইর থেকে বিয়া করবো, বাইর থেকে আজকে বিয়া করবো, বিয়া করবো আজকে।
বিয়াতে কইরা নিয়ে আসলে হলো আজকে দিস. তোর একদিন কি আমার একদিন কি? তার আমার ছোট না, ছোট বলা না, বড় বলাই ভালো।
আমি জানি আমি ভদ্র।
তোমার তো খুশি হন না না, যা বাইরে যা, কাম অনেক আছে অনেক, যা।
এই জাননি এনে কোনো ভাই কি কয়ে গেল কোনো নাই।
কি কইলো?
ভাই তো কয়ে গেল বিয়া বিয়া করে আইবো বাইতে। তাহলে না হবো অত রাগ করো, ফ্যানটা চালিয়ে দেই।
না, ফ্যান চালাবি না।
কে ভাই? হবো ভাই।
ফ্যান চালিয়ে গেছে।
অত রাগ কে হবো? ভাই তো কয়ে গেল বিয়া করে আইবো, তাহলে একটা খাসি খাসি মাইরে রাখি।
দেখ আমার ধৈর্যের বাদ কিন্তু ভাঙিস না তোরা।
হেই, বাত কোনে রাখছো? বাত রাখো না।
আরে বাতের কথা কই নাই, ধৈর্যের বাদের কথা কইছি।
কি কইলে? ধৈর্যের বাত?
হ।
ও, আমি মনে করি বাত বুঝ।
আচ্ছা সর সর যা, তাহলে লাইটটা জ্বলে রয়েছে, যা তো যা তো। আবার লাইটটা জ্বালিয়ে রাখছস না শালা পা ঠাকুনে, আমার তো সব ধ্বংস করলি। আবার গেছে না ছোটবেলায় বিয়ে করবার আহু গতি, ওর একদিন কি আমার একদিন আজকে দেখাম। শুনছ নাকি গো?
কি হয়েছে?
পুলাইছে তা কইলো, শুনছ কি?
ভাই আমি তো শুনলাম তোমার দুজনের মধ্যে কি নাড়াই টাড়াই হইলো।
না রায় কিছু না, পুলাই তো বিয়ার নিকে পাগল হয়ে গেছে, মানে মিয়ানমার গেছে, এমন ভাবে আমার নয় কথা কই আনছে।
ও কামাই দামাই করে খায় না তো মেয়ে এনে খাইবো কি?
কি যে খাইবো, আমি তো একটা পয়সাও দিম না। তুমি যদি একটা টাকাও দিছো আরে, তোমার জাটা পিটা করে না বাইরে থেকে বাইর করবো।
হ্যাঁ বুড়ি, আমার একটা শ্যাম্পু কিনে টাকা দাও না, আমি তোমার টাকা দেবো কিভাবে?
বাবা তাহলে একটু বহি।
কোনো কথা তো কর মতলবে তুই আইছস, কি হয়েছে ক?
তাহলে একটু রাস্তায় যাই।
আজিরা তো তোর কোনো খাইয়া বাতে কাম নাই, যা রাস্তা দিয়ে ঘুরে গা।
গেলাম তাহলে। হ্যাঁ ঠিক আছে।
যা, পাশার মতন শরীরটা করছে।
কাম সারছে ভাই, গ্যাস সিলিন্ডার তাই না নাকি? বাবার তো তাড়াতাড়ি করে আসি। বাবা
কি হয়েছে? সারাদিন হারে না চিল্লাস কে?
বাইরে কি পয়সা দিছিল গ্যাস সিলিন্ডার আনবার নাকি?
পয়সা?
হ্যাঁ।
আবার গ্যাস সিলিন্ডার?
হ্যাঁ ভাই, ওই যে গ্যাস সিলিন্ডার নিয়ে ফেলছে।
আমার বিড়ি খাওয়ার টাকা নাই, ওরে গ্যাস সিলিন্ডার আনকে টাকা দিছি।
আহ দেখ পানি, ওই যে ভাই আহে পড়ছে, দেখ পানি।
দেহনি কি আনে অতি?
আমি এই জন্য খাড়ে রইলাম।
ও তা নি না, না জানি গ্যাস সিলিন্ডারটাই নিয়ে সবাই টাইমে গেছি। বাবা, ও বাবা,
কি হয়েছে? হারে নাগাল চিল্লি হয়েছে যে। আর এটা কেরা কারে নিয়েছো?
কইছিলাম না বিয়া করমু, বিয়া করে নিয়ে আইছি।
বিয়ে করছস মানে?
হ্যাঁ।
একটা কাম করে খায় না, ওরা বিয়া করে নিয়ে আইছে।
দেখছো কেমন বাড়াবাড়িটা করবানছে?
নাও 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 দেখি, নাও নাও নাও, উঠো।
আজকে তোরে দেখ ফান আমি, তুই যে বিয়া করছস আমার খরচাটা বাইরে গেল না, খালি খরচা দাও ওকে।
মাইরো না, মাইরো না, মাইরো না,
মারবো না, মারবো মাইরা শেষ করে দেন।
ও বিয়া করে আমারে ভালো হইলো।
তোমার ভালো হলো মানে?
আমার কামটা কম করার না এখন বুইড়া হয়ে গেছে কে।
আমার বড় আমি কাম করবার দিব না। আবার বউ পাগলামি
মাইরো না রে, ওরে মাইরো না, ওই যে গেল গা ঘরে, দেখছো?
এই সরবি সর সর।
এই তো তার জন্য মাইরো না, গেল গা।
দেখছো তোমার নাকি কতটা আশকারা পাইবানছে, তোমার নাকি একমাত্র গেল গা। প্রণাম তো করো, প্রণাম করার কোনো সিনই নাই কে।
বিয়ে জন করে লাইছে, এবার মতন মাইনা নাও।
মাইনা তো নিলাম,
না নাও, শান্ত হও, ঘরে নাও, ঘরে নাও, ঘরে নাও।
বেশি কথা কও না, ছাড়ো
ইনকে হোক, ইনকে হোক। তাহলে ভাই তো বিয়া করিয়া লাইছে, তাহলে কালকে পরের দিন এইবারে বুধবারে বিয়েটা সম্পন্ন কইরা তাহলে একটা খাসি, ওই যে ওই বাড়ি খাসিটা রয়েছে না, ওটা মারলে পরে ভালো হইলো, সেবাটা ভালো হইলো।
তো। হাসি
কাম করছে ভাঙ্গাল দেবে, ভাঙ্গাল দেবে। সব সময় মাথা গরম করলে না খালি। আমার মেয়ে না হইলে অনেক কিছু হয়ে যেত।
তোর মেয়ে দেখে আম্বা, নাহলে আমার মেয়ে হইলে বিষ খাবিয়ে মেরে আল দিতে।
এটা তো জানি। ওইটা দা, ও দুটা দা,
হ্যাঁ কও।
খবর বলতে জানো তো কি হয়েছে?
পুলাইছে কামটা করছে, ওটা কি আর বলান যায়?
তাহলে রান্না করলে হবো
তাহলে আমি আর কি কমু?
না, এই জিনিসটা কিন্তু ঠিক হয় নাই।
ঠিক তো নাই বুঝলাম,
মানে এক পা লোক আমরা এরকম যদি হয় কামটা কি ঠিক?
ওরা তো মাইরে বালাইলেও আর রাগ মিটবো না, এরকম রাগ উঠফান স্বরূপে।
ঠিকই আছে।
না অত মারা মারবা কাম হয়ে গেছে গা।
এটা একটা কাম হয়ে গেছে। দাদা শুনেন, আমার কথা শুনেন।
বড় মধ্যে তুই কথা কথা কে?
এটা কেরা?
আমার বড় পোলা
এটা কেরা? তাই নি আইসা
ও তোরে
হ্যাঁ
দাদা অম্বা করেন কে?
হয়েছে, হয়েছে, কিন্তু
তাও এর কাছে গেলাম তাও মারে। ও এটা কেরা দাদা না?
না
এনে আমি কথা আছে, আমি ঘরে গেলাম গা।
আপনার মধ্যে যে
যা, বড় মধ্যে কথা কয়ে বেড়াইছে।
তুই টঙ্কি যাব, আমি একটু কথা কই নি। টঙ্কি যাব,
বিয়ানের কাছে।
টঙ্কি যাই।
কে রাইনে
এটা আমার ভাই। কামটা কি ঠিক হচ্ছে দাদা?
কামনারও একদমই ঠিক হয় না, একদম ভুল হয়েছে।
তাহলে আমি কই বানাইছিলাম।
কামটা কি ভালো হইলো কোন?
কামটা তো খুবই খারাপ হলো দাদা।
তাহলে
সাইডে নো কথা আছে, আহ আপনি একটু দাদা বহেন, আপনার বিয়ে নিতে কিছু খাবার জন্য তো ব্যবস্থা করার নেবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
বহেন।
এই নাও এই জল। যাই, তোমার একটা কথা কইছে, তোমার না প্রথম দেখে আমার ভালো লাগছে না।
হ্যাঁ।
এই কিপটা করে সংসার খারাপ করে খামায়।
জল টল খাওয়া পরে
বিয়াই, ও বিয়াই মশাই, গোপালের মা কনে গেল সব? ও এতক্ষণ আমি বুঝছি, বিয়ের দিক তাকিয়েছিল গোপালের মায়। মরবে মরবে শিওর। আমি এত সুখে শান্তিতে রাখছিলাম, থাকতে পারলো না। মরবে, নিশ্চয়ই মরবে।